আমরা এই হাটটা আপনাদের দেখাই। এই যে দেখেন কলাগুলো কত করে?
বেরে না, রাত বেরে না, পাতা বেরে না।
পঁচিশ টাকা হালি কিনা কলা না? আচ্ছা, এই এলাকারই তো, এলাকার কলা। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কলা রয়েছে এই হাটে।
হ্যাঁ,
এই যে এটা কি কলা?
কবরি কলা।
সবজি কলা, হবরি বলে আর কি।
কবরি
হবরি কলা কত?
রংপুর থেকে বলে মালভোগ কলা।
হ্যাঁ,
কবরি কলা। রংপুর থেকে বলে মালভোগ কলা। এখন সাপ্লাই দেন
রংপুরে বলে মালদ্বীপ কলা।
মালভোগ কলা।
ও মালভোগ কলা। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি না? দর্শক সস্তায় কিন্তু পাওয়া যায় এই হাটের সকল প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা। দর্শক আমরা আর একটু সামনের দিকে আগাই। দেখেন অপূর্ব সুন্দরভাবে সাজায় রাখছে এই গ্রামের কলাগুলো, দেখতে যেরকম সুন্দর খেতেও মনে হয় মাশাআল্লাহ খুব সুন্দর হবে। ভালো আছেন কাকা? অনেক কলা নিয়েছেন আর কত সুন্দর বাহিরে বাহারি ডিজাইনে সাজাই রাখছেন। হ্যাঁ, দেখলেই খেতে মন চাচ্ছে। উম বেচা কিনি কেমন হইতেছে আজকে?
এই মোটামুটি ভালাই।
মোটামুটি ভালোই না? এই যে এটা কি কলা?
হলো কবরি কলা।
হবরি কলা। কত?
কবরি কলা।
কবরি কবরি, হ্যাঁ কবরি।
কবরি। আচ্ছা আচ্ছা, আমরা তো সবরি কলার নাম শুনছি, কবরি কলার নাম শুনি না এখনো।
আপনি দেশে বাড়ি গেছে কাকা?
আমার দেশের বাইরে তো শেরপুর জেলায় পড়ছে।
তারপর দিলাম
হ্যাঁ হ্যাঁ, নকলা নকলা।
নকলা।
নাকলা।
হ্যাঁ, তাহলে কবরি কলা কত করে?
কবরি বিশ টাকা।
বিশ টাকা হালি। দর্শক কবরি কলাও পাওয়া যায় হাটে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর হাট।
সবরি কলা।
এটা সবরি না? এটা কত?
এটা হইলো চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এই যে বিচি কলা, এটাও চল্লিশ।
এটাও চল্লিশ।
দর্শক অপূর্ব সুন্দর গ্রামীণ হাটে সবকিছু পাচ্ছেন সস্তায়, চমৎকার। দেখেন অনেক বড় একটা, দেখেন যে অনেক সুন্দর সবজি বিক্রি হচ্ছে লাইন ধরে সারি সারি ভাবে, অনেক বড় একটা হাট। এই যে এখানে সুপারি দেখেন সিরিয়াল আছে, আমরা সুপারি দেখি কেমন দাম। কেমন আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ ভালাই রাখছে।
ভালো আছেন? সুপারি কেমন বিক্রি হচ্ছে আজকে?
মোটামুটি বাজার শুক্রবার
মোটামুটি শুক্রবারে বাজার জমে না? এই যে এগুলো কত করে? দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর। কত করে এটা?
এটা পঁয়ত্রিশ টাকা বেশি,
পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন না? আর এই যে ছোটটা কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এই যে কাটাটা কত?
এটা মনে করেন চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। চমৎকার দৃশ্য রয়েছে এই হাটের। বিকালের পর দর্শক এই হাটটা বেশ জমে ওঠে খুব সুন্দরভাবে। তো চলুন প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে হাটের ওই পাশে যাব, নিত্য প্রয়োজনীয় শাকসবজি গুলা দেখাবো। এই যে দেখেন কাকাই লাউ নিয়ে আসে। হ্যাঁ, সাদের লাউ মুড়ে বানাইলো বৈরাগী নাকি? ভালো আছেন? লাউ নিয়ে এসে। এখন লাউয়ের তো আমদানি কম দেখি এই হাটে, লাউয়ের আমদানি কিন্তু অনেকটাই কম দর্শক এই হাটে।
কম।
লাউ কত করে এক একটা?
এটা নিতে চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা দর্শক একটা চল্লিশ টাকা চাচ্ছে কচি লাউ। হ্যাঁ, দেশি লাগাইছিলেন এগুলা?
হ্যাঁ, লাগাইছি।
লাগাইছিলেন না? আচ্ছা, খুব সুন্দর সুন্দর লাউ নিয়ে এসেছে কাকা হাটে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা এই যে পাশে দেখেন সরিষা ফুল দেখতেছি। সরিষা ফুল কত করে?
তিনটা দশ টাকা, বিশ টাকা।
তিনটা বিশ টাকা। আচ্ছা, তিন আটি বিশ টাকা। দর্শক দেখেন আটিগুলা দেখেন অনেক বড় বড় আটি। হ্যাঁ, এতগুলা খাইবো কেমনে? সস্তা দিচ্ছে একদম, তিনটা বিশ টাকা। শাকের কিন্তু প্রচুর আমদানি দেখা যাচ্ছে এই হাটে।
এই যে চারদিকে দেখেন বিভিন্ন রকমের শাক সবজি মিলে অপূর্ব সুন্দর একটা গ্রামীণ বিশাল বড় জনসভা এখানে। দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা হাট। সেই যে সামনে দেখেন অনেক শাক সবজি রয়েছে। আমরা এই পাশটায় কিছু নিত্য প্রয়োজনীয় ঐতিহ্যবাহী আপনার কুলা ডালা বিক্রি হচ্ছে, এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকেন। তো প্রিয় দর্শক, আমরা হাটের এক পাশে কিন্তু দেখতে পাচ্ছি কুলা ডালা সবকিছুই বিক্রি হচ্ছে। হ্যাঁ, আমরা একটু কথা বলি। কেমন আছেন কাকা? ভালো আছেন না? এই যে খাঁচা কুলা ডালা নিয়ে আইছেন, বাঁশের তৈরি, নিজেরাই বানাইছেন? নিজেরাই বানাইছে। প্রতি শুক্রবারে বিক্রি করেন নাকি?
প্রতি শুক্রবারে সোমবারে।
সোমবারেও বিক্রি হয়। আচ্ছা, এই খাঁচা কত করে এগুলা?
এটা একশো বেশি আশি বেশি লাগে।
একশো বেচুন যে আশি টাকা, আবার দামাদামি যদি কষাকষি বেশি হয় তাহলে একটু কমে ছাইরা দেন না? আর এগুলা কার?
এটি কি
একই। আচ্ছা আচ্ছা, আমরা একটু ছোটগুলো অন্যান্য জিনিসগুলো দেখবো। এই যে এখানে দেখেন, এটা কি বলে?
এটা দান দান নেওয়া না টুরি খাদি খাদি খাদি
দান নেওয়া, দান নেওয়া না টুরহি খাদি।
খাদি খাদি
আচ্ছা আচ্ছা, দান নেওয়া আনার,
দান না মায়া না নেওয়া তুলে এটা
আচ্ছা আচ্ছা, দান নেওয়া আনার কাজে বেশি ব্যবহৃত হয় আর কি। এটা খুব সুন্দর একটা জিনিস। হম, কাকু মন খারাপ? কাকু কিন্তু নীরবে বসে রয়েছে, অন্যদিকে তাকায়। কুলা কত করে? ও আপনার এটি কুলা কত?
উলাতে বলছো লাগে দেড়শো টাকা।
এক দেড়শো টাকা।
হ্যাঁ,
দর্শক, কুলাগুলা বিক্রি হচ্ছে এক দেড়শো এক দেড়শো টাকা।
তুলা খারা আঙ্গার
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর বাঁশের তৈরি নিজেরাই। আর এই যেগুলো আপনার বড়গুলা
ওগুলো ডুলি
ডুলি বলে না? ডুলি বিক্রি করতেছেন?
ডুলি এই যে ডুলি
এই ভাই, ডুলি নিজে বানাইছেন না কিনে আনছেন? নিজেরাই বানান। মানে দৈনিক একটা বানাইতে কিরকম কিরকম লাগে সময়?
অনেক সারাদিন কাজ করলে দুইটা বানানো।
দুইটা বানানো যায়, সারাদিনে দুইটা বানানো যায়। দর্শক দেখেন খুব সুন্দর ডুলি, কোলা ডালা বাঁশের তৈরি সবই বিক্রি হচ্ছে। মোটামুটি কিছু তো থাকে নাকি? বাঁশ কি কিনা না নিজেরই?
বাস কিনা।
বাঁশ কিনা, বাঁশ কিনা।
নিজের বাস কদিন চলবো?
আচ্ছা আচ্ছা, কাটতে কাটতে শেষ হয়ে যায় না? থেকে পান দেখি। দাদা কেমন আছেন? ভালো আছেন না? পানের বাজার কেমন এখন?
মানে মানে কম
কম, পানের বাজার কম। শীতের সময় কি দাম কমে নাকি?
কমে না, বাড়ে একটু কম।
এখন কম না? আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কত করে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আচ্ছা, আর এই যে এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
খুব সুন্দর গ্রামীণ হাট। দর্শক, আমরা একটু একটু করে নিত্য পণ্য আর এই জায়গার ঐতিহ্য, মানুষ সবকিছু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই বড় বড়টা চল্লিশ টাকা
এই হাটটা কতদিন ধরে বসে এখানে কাকা?
হ্যাঁ,
এই হাটটা কতদিন ধরে বসে এখানে?
অনেক দিন হয়ে গেছে, মেলা অনেক দিন, অনেক আগে।
হ্যাঁ, অনেক আগে না? অনেক, তিন চারশো বছর হইছে।
চারশো বছর হয়েছে।
চারশো বছর হয় নাই, দুই তিনশো বছর এরকম হয়েছে না?
তিনশো বছর এটা হইব।
তিনশো বছর হইবে আর কি এক ভাই বলতেছে। দর্শক দেখেন কত বড় একটা হাট, এত সুন্দর হাট সচরাচর দেখা যায় না আর কি কোথাও। খুব সুন্দর একটা গ্রামীণ হাট দর্শক। এই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন দর্শক আমরা একটু সামনের দিকে যাই। অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। হাটটা কিন্তু জমে আপনার বিকালের দিকে বেশি আর কি, একদম বিকাল বেলায় শুক্রবারে বিকালের দিকে, লাস্ট বিকালে জমে থাকে।
শুক্রবারে জমে বেশি। হ্যাঁ, শুক্রবারে জমে।
দর্শক এই যে এখানে দেখেন একদম কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, সুস্বাদু খাবার, ঐতিহ্যবাহী খাবার। হ্যাঁ, কেমন আছেন কাকা? ভালো আছেন? দেখেন বিক্রি করতেছে কত সুন্দর রসগোজা। এটা কি
দশ টাকা দিন আমার।
গজা
গজা? গজা। দর্শক দেখেন গ্রামের হাটগুলোতে আসলে কিন্তু এ ধরনের সুস্বাদু খাবারগুলা দেখা মিলে, ঐতিহ্যবাহী খাবারগুলা। এটি কত করে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। অনেক সুন্দর মিষ্টি এগুলা না? মিষ্টি।
মিষ্টি একটা খাই দেখে যান।
আমার আড়াইশো দিন।
আচ্ছা আচ্ছা সামনে। আর এই যে এটা কি?
এটা খুরমা কো,
এটা মুরুলি।
মুরুলি। মুরুলি বলে। দর্শক দেখেন কত সুন্দর গ্রামীণ হাট, সবকিছুই পাওয়া যায় এই হাটে। মুরুলি কত করে?
এটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। দর্শক দেখলেই খেতে মন চায় আর কি। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে দেখি। এই যে দেখেন আমরা যাকে নাড়ু বলতাম, অনেকে আবার লাড়ু বলে নাকি? এগুলা কত করে?
এটাও একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এগুলো একশো চল্লিশ টাকা। দর্শক অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। এই যে এখানে দেখেন রয়েছে সব একশো চল্লিশ।
সব একদম একশো চল্লিশ সব।
কাকু বলতেছে এখানে যা আছে সব একশো চল্লিশ। নিজেরাই বানাইছেন এগুলা? নিজেরাই বানাইছে। গ্রাম বাংলার অপূর্ব সুন্দর দর্শক গ্রামীণ হাট।